শ্রীনগর গ্রামে পথের ধারেই ছিল একটি উঁচু তাল গাছ, আর সেই তাল গাছে বাস করত একটি বাবুই পাখি। তার পাশেই ছিল একটি ছোট আম গাছ, সেই আম গাছে বাসা বেঁধেছিল একটি কাক। প্রতিদিন তাদের দুজনের দেখা সাক্ষাৎ হতে হতে তাদের মধ্যে এক ধরনের বন্ধুত্ব তৈরি হয়ে যায়।
কি খবর বন্ধু, তুমি কেমন আছো?
হ্যাঁ বন্ধু, আমি তো ভালো আছি, তুমি ভালো?
হ্যাঁ, আমিও খুব ভালো আছি।
এভাবে প্রতিদিন তাদের দেখা সাক্ষাৎ হতো, কথাবার্তা হতো, কিন্তু কাক বাবুই ছোট পাখি বলে মনে মনে তাকে অনেক ঘৃণা করত। একদিন কাক বাবুই পাখিকে এসে বলল,
বন্ধু, একটি খুশির খবর আছে, আমি ডিম পেড়েছি।
বন্ধু, এ তো অনেক বড় খুশির খবর, তুমি ডিম পেরেছো, আমি অনেক খুশি হয়েছি। কিন্তু বন্ধু, তোমার জন্য আমি অনেক চিন্তা করি, তোমার বাসাটা আরো ভালো হওয়ার প্রয়োজন ছিল। সামনে বর্ষাকাল আসতেছে, এই বাসা নিয়ে তুমি অনেক বিপদে পড়ে যাবে।
এ কি বাবুই, আমি ভালো বাসা বুনতে পারি না দেখে তুমি আমাকে নিয়ে মজা করছো?
না বন্ধু, তুমি আমাকে ভুল বুঝছো।
না, আমি তোমাকে ভুল বুঝিনি। তুমি ভালো বাসা বুনতে পারো, কিন্তু তোমাকে আমি কি কখনো বলেছি আমার বাসাটা তুমি বুনে দাও? তুমি মনে রেখো, তুমি একটা ছোট পাখি, আমি ইচ্ছা করলে ঠোকর দিয়ে তোমাকে মেরে ফেলতে পারি।
না বন্ধু, আমি ঝড় তুফানের কথা চিন্তা করে তোমার ছানাদের বিপদ হবে ভেবে এই কথাগুলো বলেছি।
তুমি শোনো, তুমি আমাকে নিয়ে চিন্তা করার দরকার নেই, আর আমার ছানাদের নিয়ে আমি ভাববো। তোমার মতো আমি পুচকে পাখি না, আমি হচ্ছি বড় কাক। আমার ছানাদের রক্ষা করতে আমি পারবো। তুমি তোমার নিজের জিনিস নিয়ে ভাবো। ঝড় বৃষ্টি আসলে আমি আমারটা নিয়ে চিন্তা করব। তুমি এখন তোমার কাজে যাও, আমাকে নিয়ে তুমি আর ভেবো না।
কাকের কথা শুনে বাবুই পাখি মন খারাপ করে তার বাসায় চলে গেল। কাক ও নিজের বাসায় গিয়ে ডিমের ছানায় তা দেওয়া শুরু করলো। কিছুদিন পর বর্ষাকাল এসে গেল। একদিন রাতে প্রচুর ঝড় বৃষ্টি হলো। কাক অনেক চেষ্টা করে তার ডিমগুলো রক্ষা করার জন্য, পাকা দিয়ে ডিমগুলো জাপটিয়ে ধরে রাখে, কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে কাক পুরোই ভিজে যায় আর ডিমগুলো নষ্ট হওয়ার উপক্রম হয়।
অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, কাক বন্ধু অনেক বিপদে আছে তার ছানাদের নিয়ে। ডিমগুলো ভিজে একেবারে নষ্ট হয়ে যাবে। এই অবস্থা আমাকে বসে থাকলে চলবে না। কাক বন্ধু আমাকে ভুল বুঝেছে, কিন্তু তার জন্য আমি রাগ করে বসে থাকলে হবে না। ওর জন্য আমাকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে। দেখি ওর জন্য কি সাহায্য করা যায়। আমার একটা পুরানো বাসা আছে, ওটা নিয়ে ওকে উপর দিয়ে দেখে দিলে ও কিছুটা হলেও রক্ষা পাবে।
বাবাই বন্ধু, তোমাকে আমি অনেক ভুল বুঝেছি, আমি নিজেকে অনেক বড় মনে করেছি। আসলে তুমি প্রকৃত বন্ধু, তুমি আমার অনেক বড় উপকার করেছো। কাউকে কখনো ছোট করে দেখা উচিত না।
হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই বলেছো। বিপদের দিনে যদি তোমাকে আমি সাহায্য করতে না পারি তাহলে কেমন বন্ধু তোমার আমি। আর কে যে কাকে প্রয়োজন হয় সেটা কেউই বলতে পারে না। কাউকে ছোট বলে অপেক্ষা করা উচিত নয়। বন্ধুরা, আমাদের এই শিক্ষামূলক গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।